আমি তো আর নেশা করি না, আমার বাবাই নেশা করে। সে যদি সব জাইনা শুনে যদি কেউ আমাকে বিয়ে করতে চায়, তা আমি তাকে বিয়ে করব, সারা জীবন তার পাশে আমি থাকব। হ্যাঁ, আমার বাবা নেশা করে দেখা বিয়ে আসে আসে বারবার ভেঙে যায়। বা হ্যাঁ, যদি সে আমাকে যদি ভালোবাসে, আমাকে বিয়ে করে, তো সে যদি খারাপও হয় তাকে আমি ভালোবাসে আমি ভালো পথে নিয়ে আসবো।
আচ্ছা, আপনার নিঃস্ব মনে ভালোবাসা দিয়ে তাকে ভালো পথ আনতে পারবেন?
হ্যাঁ।
মানে খারাপ ছেলে যদি বিয়ে করে আপনাকে তাকে। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো আপুটা খুবই কষ্টের মেয়ে, তো তারপরে কিন্তু আপুটা মোটামুটি তিনি সুন্দর হয়ে পরিপাটি হয়ে থাকেন সব সময়, তো কষ্ট কাউকে বুঝতে দেন না। তো আমরা তার গল্পটা শুনবো, তো তার আগে তার নামটা জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভাই, আল্লাহ ভালো।
আপনার নাম কি?
নুসরাত।
খুব সুন্দর নাম। তো নুসরাত আপু থাকেন কোথায়?
থাকি, আমি ঢাকায় থাকি, ঢাকা মিরপুর।
ঢাকা কোন জায়গায়? মিরপুরে।
হ্যাঁ,
তো নুসরাত আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
এইটা পাইছি ভাই অনেক কষ্ট করে। মানুষ যেরকম একবারে সহ্য করতে না পারে, যেরকম একটা কাজ করে সেরকম সহ্যের সীমানা ভেঙে গেছে, এর জন্যই আইছি।
আচ্ছা, মানে চৈত্রের খরার মতো আপনার জীবনটা কি খরা হয়ে আছে?
আর বলেন না ভাই।
কেন, কি হয়েছে বলেন? স্বামী কষ্ট দিচ্ছে নাকি বয়ফ্রেন্ড কষ্ট দিচ্ছে, কোনটা?
আর ভাই, স্বামী তো কষ্ট দেয় না, বয়ফ্রেন্ডও কষ্ট দেয় নেই। এমনি ঘরে আম্মু একটা অসুস্থ, তার মধ্যে বাবা আছে, বাবা নেশা পানি করে, ঠিক মতন সংসারে খাওয়া দাওয়া দেয় না, তার মন মতন সে ঘোরাফেরা করে।
আচ্ছা,
তাই ঘরে যেন একটা যুবতী মেয়ে আছে, তার কোনো চিন্তা নাই।
তো আপনাদের বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
তো সংসারটা কে কে দেখে এখন বর্তমানে?
সংসারটা ভাই বর্তমানে আমি কাজ বাজ করে চালাই।
কি কাজ করেন মেয়ে মানুষে?
মেয়ে মানুষের ভাই মানুষের মেশিন চালাই, আমি ক্লাসের কাজ করি।
তো বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ ভাই, আশা নিয়ে আইছি, যদি একজন মনের মানুষ পাই, মন তার ফেরেস থাকে, সেরকম একজন মানুষ পেলে বিয়ে শাদী করবো।
তো যেখানে আপনার বাবা বা আপনার মা আপনার জন্য চেষ্টা করবে বিয়ে শাদীর জন্য, সেখানে আপনি নিজে ইউটিউবে আসছেন।
এখন কি করবো, আম্মু তো চেষ্টা করতে পারবে না, আম্মু তো অসুস্থ, আর বাবা তো ইচ্ছা করে চেষ্টা করবে না, সে নেশাখোর, সে অনেক নেশা পানি করে।
আচ্ছা, তো এটা নেশা করে মেয়েকে কি বিয়ে করবে?
এখন যদি কারোর ভালো লাগে সেরকম, আমি তো আর নেশা করি না, আমার বাবা নেশা করে।
আচ্ছা, তা পড়াশোনা কতদূর করছেন?
তার নেশা করি না, আমার বাবা নেশা করে। যদি সে যদি পাঁচটা বুঝে শুনে যদি আমারও সে ভালোবাসবো, তাকে ভালোবাসবো।
আচ্ছা
আমার বাবারও তো সে ভালোবাসবো না, সে আমাকে বিয়ে করবো।
আচ্ছা, তো সে মানুষটা যদি মনে করেন কষ্টের মানুষ হয়ে থাকে, তাহলে আপনি কি আপনার ভালোবাসাটা তাকে জয় করতে পারবেন?
অবশ্যই, সে যদি কষ্টের মানুষ হয়ে থাকে, আমি তাকে ভালোবাসে তার মন কষ্ট।
যদি সে খারাপ হয় তাকে ভালোবেসে মনটা জয় করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, যদি আল্লাহ আমার সেই তৌফিক দেয়, তারে আমি অবশ্যই ভালোর পথে আনবো।
তাকে ভালো পথে ফিরে? আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
নুসরাত।
তো তার নাম্বারটা হচ্ছে 01926481238। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।